যখন টিনেজার ছিলাম, মায়ের ছোটখাটো কিছু শাসন খুবই বিরক্তির কারণ হয়ে উঠত। মনে মনে ভাবতাম, অন্যের মা তো এত শাসন করে না, কেন তুমি এত শাসন করো? জোরে হাসা যাবে না, মাথায় কাপড় ছাড়া বাইরে যাওয়া যাবে না, মাগরিবের আজান দিলেই বাড়িতে ঢুকতে হবে, এমন ছোটখাটো আরো অনেক বিষয়ে সীমাবদ্ধ ছিলাম। কিন্তু একটা সময় এসে বুঝতে পারি মা কেন এগুলো বলতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। মেয়েরা একটা সময় এসে তার মাকে খুব মিস করে, মিস করে তার ছোট থেকে পাওয়া মায়ের আদর, ভালোবাসা, যত্নগুলো। একটা সময় এসে মেয়েদের বুঝে নিতে হয় তারা বড় হয়ে গিয়েছে। আগে মায়ের শাসনগুলো একদমই ভালো লাগতো না, কিন্তু একটা মেয়ে যখন মা হয় তখন বুঝতে পারে যে মা কেন এত শাসন করতো। একবার ভেবে দেখুন তো, আমরা নিজেদের বাচ্চার সাথে কেমন আচরণ করব। সে যদি ভুল কিছু করে তাহলে অবশ্যই তাকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করব, সেটা যেভাবেই হোক না কেন।
মায়ের হাতে মার খায়নি এমন মানুষ তো নেই বললেই চলে। আজকে মা দিবস, মা দিবসে মাকে আলাদা করে বলার কিছুই নেই।
এক
একজন মা তার জীবনের সেরাটুকু দিয়ে তার সন্তানকে লালন পালন করে। মা যতটা স্যাক্রিফাইস করে তার সন্তানের জন্য আর কেউ করে না। কনসিভ করার পরে বাচ্চাকে পেটে করে নয় মাস টানা কোনো সহজ কাজ না, এবং বাচ্চা হওয়ার আগে যে ডেলিভারি পেনটা হয় সেটা যে কতটা কঠিন এবং কতটা কষ্টের সেটা শুধু একজন মাই জানবেন। বাচ্চা অসুস্থ হলে রাতের পর রাত জাগা, বাচ্চার কোনো কিছু হলে একটা মায়ের যে কি পরিমাণ মানসিক একটা টেনশন হয় এবং আশেপাশের মানুষগুলোই যে বাচ্চার মাকে কি পরিমাণ দোষী করে, আপনি যদি একজন মা হন তাহলে বুঝতে পারবেন। আমি জানি ছোট থেকে আমার মা আমাকে কি পরিমাণ শাসন এবং আদর ভালোবাসা দিয়ে বড় করেছে। আমি ছোটবেলা থেকে কখনোই বুঝতে পারিনি যে আমি ছেলে নাকি মেয়ে এই পরিবারের। যখনই বিয়ে হয়েছে এবং বুঝতে পেরেছি যে আমার ভাই আমার বাবা মার কাছে থাকবে এবং আমি আমার বাবা মার কাছ থেকে আলাদা থাকবো, শ্বশুর বাড়ি থাকবো, তখনই আমার কাছে মনে হয়েছে ছেলে মেয়ে একটু আলাদা। মা আমাদের কখনো বুঝতেই দেয়নি। ছোট থেকে একদম কলেজে ওঠা পর্যন্ত মা মুখে তুলে ভাত খাইয়ে দিয়েছে। বিয়ের আগে মাকে ছাড়া কোথাও যেতাম না। মা তো আমাকে একটুও চোখের আড়াল করতো না। কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি, কি করছি সব কিছুই খেয়াল রাখতো। এখন মনে হয় বাবা মা যদি একটু খেয়াল না রাখতো তাহলে কখনোই এত সুন্দর একটা জীবন পেতাম না। যখনই আমরা টিনেজার হই তখন আমরা বুঝতে পারি না আসলে কোনটা আমাদের জন্য ভালো এবং কোনটা খারাপ। সেই সময়টা ভুল করার আসল সময়, সেই সময়টা বাবা মায়ের খুবই প্রয়োজন। তো আমি তো এখন শ্বশুর বাড়িতে, আজকে আব্বু আসবে আমাদের বাড়িতে বেড়াতে। আমার মেয়ে তো তার নানাকে অনেক বেশি ভালোবাসে। যখনই সে ভিডিও কলে দেখে সে শুধু বলে নানু যাব, নানু যাব। তো আজকে বেশ সকাল সকালই রান্না বসিয়ে দেওয়া হচ্ছে। তো প্রথমে আমি এখানে খাসির মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। মেটেটা বেশ বড় ছিল তো আমি একটু কেটে সাইজ করে নিলাম। আর এদিকে রান্না হবে আমার শাশুড়ির পালা দেশি মোরগ, সাথে রান্না হবে গরুর মাংস।
আর এখানে মা ডিমের কোরমা তৈরি করবে। আমার শাশুড়ির হাতে ডিমের কোরমাটা আমার অনেক বেশি ভালো লাগে। এদিকে দেশি মোরগটা রান্না হয়ে গিয়েছে। আজকে যেহেতু আব্বুর বেশ সকাল সকালে আসার কথা, তাই আমি বেশ সকালেই গিয়ে সব রকমের মশলা রেডি করে দিয়েছি কেটে কুটে। তো সবগুলো আমার শাশুড়ি আম্মা একের পর এক রান্না করে নিচ্ছে। এইদিকে খাসির মাংসের মশলা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। আজকে সব মশলাগুলো আমি পাটায় বেটে নিয়েছি। গ্রাইন্ডারে বাটা এবং ফ্রোজেন করা মশলাগুলো কেন জানি আমার খেতে একদমই বেশি ভালো লাগে না। তারপর এখানে আমার শাশুড়ি আম্মা রান্না করবে পোলাও, যার কারণে এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিল। সত্যি বলতে শ্বশুর বাড়িতে আমি কখনোই পোলাও রান্না করিনি, যেহেতু মা সব রান্নাগুলোই করে থাকেন। মায়ের হাতের পোলাওটা খেতে কিন্তু অনেক ভালো লাগে।
আমার
আমার শাশুড়ি পানি মেপে দেয় না, কিন্তু সবসময় পোলাওয়ের পানিটা একদম ঠিকঠাক হয়। রান্না সব শেষ, আর এইদিকে আমার আব্বু চলে এসেছে।
তো আব্বু এখানে নিয়ে এসেছিল বাজারে মাত্রই ওঠা লিচুগুলো।
লিচুগুলো মাত্রই বাজারে এসেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। লিচুটা বেশ টকটক ছিল। তারপরে এখানে ছিল আমার শাশুড়ি আম্মার পছন্দের তরমুজ। আর এই প্যাকেটের মধ্যে আমার সব থেকে প্রিয় বেকারির প্যাটিস এবং কেক। আমার এলাকার প্যাটিস এবং কেক আমার অনেক বেশি প্রিয়। তো এবারে আমি এ বছরের প্রথম লিচুটা খেয়ে নিলাম। লিচুটা সত্যি বলতে খুবই টক মিষ্টি এবং মজা ছিল। তো নিচতলায় বসে আমার শ্বশুর এবং আব্বু বসে গল্প করছিল, তাই আমি একটু নাস্তা দিয়ে আসলাম। আর এদিকে আমার ছোট বোনও এসেছিল, ওকে আজকে নিজে হাতে গোসল করে দিয়েছি। তারপর এখানে প্লেটে ওর জন্য ভাত বেড়ে দিচ্ছিলাম। আসলে বিয়ের আগে কখনোই ভাবিনি যে আমাকে পরিবার ছাড়া থাকতে হবে, কিন্তু এটা প্রত্যেকটা মেয়ের জন্য অনেক স্বাভাবিক একটা ব্যাপার। তারপর এখানে আমি ছোট বোনের জন্য খাবার নিয়ে আসলাম।
তো
আমি ভাবলাম ওকে খাওয়াই দিব, কিন্তু ও নিজে হাতে খাবে বলেছে। তো এইদিকে আমার শাশুড়ি আমার শ্বশুর এবং আব্বুকে খেতে দিয়েছে। তো বারবার আমাকেও খেতে ডাকছিল, তাই আমি প্লেট নিয়ে চলে এসেছি।
আজকে মা দিবসে মায়ের সাথে দেখা হলো না, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে দুপুরে আব্বুর সাথে বসে খেয়েছি। তো যেহেতু আমাদের এলাকাতে ভোট চলছে, তাই আমার আব্বু খুব তাড়াতাড়ি চলে যাবে। আমাদের অনেক ঘনিষ্ঠ চাচা, আমার আব্বুর ছোটবেলার বন্ধু, ভোটে দাঁড়িয়েছে। তো সেই নিয়ে আমাদের এলাকাতে অনেক বেশি ব্যস্ত আব্বু। তো যাক আলহামদুলিল্লাহ আব্বুর সাথে অনেক দিন পর দেখা হলো। আমার মেয়ে তো অনেক বেশি খুশি, সবাই অনেক বেশি খুশি হয়েছে। আর এইদিকে আব্বু একটু বাবুকে মোটরসাইকেলে ঘুরিয়ে নিয়ে আসলো। সে তো কোনোভাবে নামবে না, আব্বুর সাথে যাবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।